সুপ্রিম কোর্ট আজকে বসলো না, কার্যত বাংলার মানুষ আশা করেছিল। বলছি সুপ্রিম কোর্টের ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে কি হয় বলুন তো, বাংলা থেকে মামলা গেলেই কেন এরকম ডেটের পর ডেট শুনতে হয়? বলছি স্যার, এরকম একটা ইম্পর্টেন্ট মামলা যেখানে মানুষজন সবাই তাকিয়ে আছে, এটা সাধারণ মানুষের, আমি কোনো রাজনৈতিক স্বার্থ দেখছি না এখানে। সাধারণ মানুষ বলছে অভয়া আমাদের বাড়ির মেয়ে, আমাদের বাড়ির ছেলে।
দেখুন,
পুলিশ, আপনিও তো আইপিএস ছিলেন, বলছি পুলিশ বডি পড়ে রয়েছে, মহিলা মানে নির্যাতিতার বডি পড়ে রয়েছে, অন্য ঘরে বাবাকে নিয়ে গিয়ে টাকার অফার করছে সাউথ ডিসি প্রকাশ্যে বলেছে, বলছে নির্যাতিতার বাবা, বলছে পুলিশের কি আর কোনো কাজ নেই? পুলিশের কাজ কি টাকা অফার করা?
বাবা যা বলেছেন আর একবার বলি, ওই কথাটার জবাব দিতে হবে, এই সরকারকেই জবাব দিতে হবে এবং স্বাস্থ্য ভবনকে দিতে হবে, স্বাস্থ্যমন্ত্রীকে দিতে হবে এবং পুলিশ মন্ত্রীকে দিতে হবে। তিনি এই কেসের মধ্যে আমি দেখতে পাচ্ছি, মানে একদম আমি একেবারে জল জল মতো দেখতে পাচ্ছি, পরিষ্কার মেঘ এক কিচ্ছু নেই। আমি দেখতে পাচ্ছি একটা চক্রান্ত করা হয়েছে, সেই চক্রান্তের যিনি লিডার, সেই লিডার বলে দিয়েছে এই এই করতে হবে, এই করতে হবে, এই করতে হবে। সিপি আর একটা জিনিস প্রমাণ করে দিল যে he is nothing, so যা কিছু করে মুখ্যমন্ত্রী করে। কারণ সে নিজেই তো বলবো, উনি না বললে মানে উপরের না বললে, উপরটা কে? উপরটা তো না, আপনি কিচ্ছু করেন, আমি সরি। এই এই ব্যাপারে যেভাবে আপনি তা যে লোকটা এতদিন ধরে এই সমস্ত করে বেরিয়েছে, তো নতুন কথা না, আগেও তারা কেস করেছে, আগেও এই বিষয়ে কমপ্লেন করেছে, তারা মুখ্যমন্ত্রীর কাছেও করেছে, হেলথের ডিপার্টমেন্টও করেছে, কেউ তাদের কথা শোনে নাই। হঠাৎ আপনি একটা সিট মিট করে তদন্ত করতে গেলেন, তো এগুলো সবই তো ধরা খেয়ে গেছেন হাতে নাতে, না হাতে নাতে ধরা খেয়ে গেছে।
এত কিছু বলছি, তারা ওই ভেতরেরই লোক, তারা ঘুরে বেড়াবে, তাদেরকে খোঁজা সম্ভব হবে না। অপরাধের জায়গা বদল সিবিআই বলেছে, ইতিমধ্যে দেখা গেছে ঘর দুয়ার ভাঙা হয়েছে। বলছি অপরাজিতা বিল এনে কি হবে যদি এভিডেন্সই না থাকে?
না, ওটা একটা ফালতু ওই অভয় বিল অমুক তমুক করা কাগজ টাগজে বেরোবে। আজকেও দেখছি ইন্ডিয়ান এক্সপ্রেসে বড় করে লেখা লেখা হয়েছে এই সমস্ত, ওটা আগে করলেন না, ও সমস্ত বাজে কথা বললে হবে। এই এই সময় করাটাই হচ্ছে চুপচাপ করে থাকা, এই গলায় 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 টিপে মানে শ্বাস রুদ্ধ বন্ধ করা। আর যে হচ্ছে নাক মুখ ধরবে সে তো খালি খালি এইভাবে করলে করা যাবে না, এইখান যদি চাপ দাও এইখান দিয়ে আমি ইয়ে নেবো, নিঃশ্বাস নেবো, তাহলে সেখানেও দুই হাত দিয়ে করতে হবে। তাহলে একজন হচ্ছে গলা টিপে মারলো, আর একজন হচ্ছে এই দুটো করতে গেল, দুইজন। আর এই যখন করতে যাচ্ছে, যে যাকে মারা হচ্ছে সে তো অসম্ভব হাত পা ছুড়বে, তাহলে তার দু হাত না ধরলে সে কি করে মানে মারে কি করে? তাহলে হাত ধরতে হচ্ছে, তাহলে তিনজন হলো। আর একজন হচ্ছে পা ধরতে হবে, এখানে দেখা যাচ্ছে পায়েও ইঞ্জুরি আছে, হাতেও ইঞ্জুরি আছে, সেটা সেটা আমরা পেয়েছি যে সবই অ্যান্টিমর্টম, মানে মরার আগে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে একেবারে আমার অঙ্ক হিসাবে বলতে পারি যে কম পক্ষে, বেশিও হতে পারে, কম পক্ষে চারজন লোক এখানে উপস্থিত থেকে তাকে খুন করা হয়েছে। সুপ্রিম কোর্ট অন রেকর্ড বলছেন যে আপনারা মাত্র এক জায়গায় ভিডিও করেছেন, সেটা হচ্ছে পোস্টমর্টম, আর কোথাও ভিডিও করেননি, কেন প্রডিউস করতে পারে নাই।
মানে ওরা প্রডিউস করতে পারে নাই। এবং আরও কীরকম লজ্জার বিষয়, যখন কপিল সিবালও কথা জবাব দিতে পারলেন না যে এই সিকোয়েন্সটা বলেন আপনারা কখন, এই তো দেখতে পাচ্ছি একবার এরকম একবার এরকম হচ্ছে, হ্যাঁ হেরফের হয়ে যাচ্ছে। তো আপনারা কাজ করেন, এর পরের বারে যেদিন কথা হবে সেদিন একজন নিচের তলাকার অফিসার যে হচ্ছে তদন্ত তদন্ত করেছে তাকে নিয়ে আসুন। এই দুটো, সেটা তো কে বলেছে? সুপ্রিম কোর্ট বলেছে। সুপ্রিম কোর্ট বললো কি, যেই লোকটা তার উচিত ছিল যখনই শুনলো যে ঘটনা ঘটেছে দৌড়ে তার হসপিটালে যাওয়া এবং এফআইআর করানো। আর একটা হচ্ছে, আর একটা কি দুই নম্বর, তাকে সেই যে যে হচ্ছে যে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কতগুলো সে অন্যায় কাজ করেছে, সঙ্গে সঙ্গে তাকে দুই ঘন্টার মধ্যে পোস্টিং করা হলো কেন? তাহলে আমি না, তুমি না, কেউ না, পুলিশ না, কিছু না, সুপ্রিম কোর্টেই কিন্তু প্রথমেই মানে গোল গোল করে দিল দুজন দুজন ব্যক্তির উপরে। একজন হচ্ছে এই সন্দীপ, আর একজন হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানে এই বাবা মায়ের যে প্রশ্ন, সেই প্রশ্ন তারা যা করেছে, ওই প্রশ্ন শুধু বাবা মায়ের না, ওই প্রশ্ন আমাদের প্রশ্ন, তোমার প্রশ্ন, সমগ্র পশ্চিমবঙ্গের মানুষের প্রশ্ন, সমগ্র ভারতবর্ষের মানুষের প্রশ্ন, এমনকি ভারতবর্ষের বাইরেও যারা আছে তাদের, সারা পৃথিবীতে তাদের সবার প্রশ্ন। এই প্রশ্নের আপনার কে তার যে তিনি জানেন যে এই প্রশ্ন কার কার জন্য বলা হয়েছে, এবং তিনিও জানেন যে তার বলা উচিত, তো আপনি বলছেন না। অর্থাৎ আপনি জেনে শুনে আমি কাম করতে পারবো না, কেন আমি তাদের সঙ্গে কাজ করেছি, আমার আরও আমি সিবিআই লোক, আমার তো হিসাব করে করে একটা যে কোনো কেসে তদন্ত হচ্ছে এই মুহূর্তে। আমি বলবো যে ওই মা বাবা যা বলেছেন, আর একবার বলি, ওই কথাটার জবাব দিতে হবে, এই সরকারকেই জবাব দিতে হবে এবং স্বাস্থ্য ভবনকে দিতে হবে, স্বাস্থ্যমন্ত্রীকে দিতে হবে এবং পুলিশ মন্ত্রীকে দিতে হবে। তিনি পুলিশ মন্ত্রী কে হন আপনিও জানেন, যিনি পুলিশ মন্ত্রী তিনিও জানেন, হ্যাঁ, যিনি ওই স্বাস্থ্যমন্ত্রী তিনিও জানেন যে তারই জবাব দেওয়া করার দেওয়া, তো জবাব দেওয়া আপনি দিচ্ছেন না।
স্যার একটা জিনিস আমি আপনাকে জিজ্ঞাসা করছি, পুলিশ, আপনিও তো আইপিএস ছিলেন, বলছি পুলিশ বডি পড়ে রয়েছে, মহিলা মানে নির্যাতিতার বডি পড়ে রয়েছে, অন্য ঘরে বাবাকে নিয়ে গিয়ে টাকার অফার করছে, সাউথ ডিসি প্রকাশ্যে বলেছে, বলছে নির্যাতিতার বাবা বলছে পুলিশের কি আর কোনো কাজ নেই? পুলিশের কাজ কি টাকা অফার করা?
না, এই যে একটা আমি বলবো কি, ওটার একটু ইতিহাস আছে। যখনই দেখা গিয়েছে একজন লোক মারা যায় এখানে, কেউ কোনো রেপ্ট হয় বা অন্যভাবে মারা গেল, তখনই এই সরকার যে তার পাঁচ লক্ষ টাকা দিল, ছয় লক্ষ টাকা দিল, আর একটা চাকরি। তো সেইটা যখন এমন কি হয়, ও আমার মনে আছে একজন, আমি সেদিন তোমার কদিন আগেও বলেছি, একজন সাব ইন্সপেক্টর ওই এর পোর্টের দিকে সে মারা গিয়েছিল, তো তারপরে তার তারা খুব প্রথম দিকে খুব শক্ত ছিল যে আমরা ডুইং, আমার বাবা বাবার বিচার চাই, এরকমই বিচার চাই। কিন্তু তা যখনই তাকে টাকা পয়সা দেওয়া হলো, একটা চাকরি দিয়ে দেওয়া হলো, সে চুপ হয়ে গেল, সে কেস শেষ হয়ে গেল। অতএব এই তো তারা একটা ট্র্যাডিশনই বানিয়েছে যে টাকা দিয়ে খালাস হয়ে যাব। অতএব এটা নতুন কিছু না, এই টাকা সাদাটা এটা আমার কাছে কোনো, আমি একটুই আশ্চর্য নয়। আর এইখানে এই যে উনি তো বলেই দিয়েছেন যে আমাকে তাহলে মিথ্যে কথা বলছেন, হ্যাঁ বল কথা বলছেন, তা হ্যাঁ তা হ্যাঁ করছিলাম, তো আপনি উত্তর দিন তাহলে ঠিক আছে।
ইন্দিরা মুখার্জি, যার আলোচনা আমরা আগের দিন করছিলাম।
এই যে আপনার বেলায় ইন্ডিভিজুয়ালি আপনি কথায় কথায় প্রেস কনফারেন্স বোধহয় সে করছিল, সেই নাকি?
হ্যাঁ
হ্যাঁ সেই তো সেও তো এখন আর কথা বলছে না, তাই কথা বলছে না কেন?
না,
তার কথা মিথ্যে কথা হয়ে গেছে। যে যে আর একটা লোক, এই লোক সেই লোক, আর একটা কথা হচ্ছে যে একটা জায়গায় যখন সিন অফ ক্রাইম সেখানে আটকানো হয়েছে, স্যানিটাইজ করে আটকানো হয়েছে, সেখানে যদি দশ জন আট জন ছয় জন লোক একসাথে থাকে কে কি করবে? আমি যদি নিজে আমি একজন আমি আর আর একটা বলি, আমি নিজে একজন ছোটবেলা থেকে ফটোগ্রাফার, আমি যদি কোথাও যদি কোনো ঘরের ছবি আমার তুলতে হয়, ফ্লোরের ছবি তুলতে হয়, সেখানে আমি কাউকে থাকতে দেবো না, কেন আমি ছবি তুলতে পারবো না তো, আমার ক্যামেরা বেঁধে যাবে।
আমার ছবি এডিট করে দেখাচ্ছে বলছে
আমাকে ছবি তুলতে হবে তো ডেড বডির ছবি তুলতে চাচ্ছি না, ও তো অনেক পড়ে রয়েছে, যে পোস্টমর্টম করবে যারা তারা তারা বুঝে নেবে, সেখানেও তো একজন ক্যামেরাম্যান থাকবে। এবং এখানে কি বলছে এখন সুপ্রিম কোর্ট যখন সেদিনকে কপিল সিব্বল বলছিল যে আমরা সব স্যার সব জায়গায় ভিডিও করেছিল, নো, আপনারা এক জায়গায় মাত্র ভিডিও করেছেন। আর একটা কথা বলতে চাই, সুপ্রিম কোর্ট অন রেকর্ড, কারণ আমি কিন্তু প্রত্যেকটা জিনিস লিখে রাখি যা বললেন, সুপ্রিম কোর্ট অন রেকর্ড বলছেন যে আপনারা মাত্র এক জায়গায় ভিডিও করেছেন, সেটা হচ্ছে পোস্টমর্টম, আর কোথাও ভিডিও করেন নাই, কেন প্রডিউস করতে পারে নাই, মানে ওরা প্রডিউস করতে পারে নাই। এবং আরও কীরকম লজ্জার বিষয়, যখন কপিল সিবালও কথা জবাব দিতে পারলেন না যে এই সিকোয়েন্সটা বলেন আপনারা কখন, এই তো দেখতে পাচ্ছি একবার এরকম একবার এরকম হচ্ছে, হ্যাঁ হেরফের হয়ে যাচ্ছে, তো আপনারা কাজ করেন, এর পরের বারে যেদিন কথা হবে সেদিন একজন নিচের তলাকার অফিসার যে হচ্ছে তদন্ত তদন্ত করেছে তাকে নিয়ে আসুন, এর থেকে লজ্জার কথা থাকতে পারে?
টাইম হেরফের। স্যার একটা কথা আমি বলতে চাই, সুপ্রিম কোর্ট আজকে বসলো না, কার্যত বাংলার মানুষ আশা করেছিল। বলছি সুপ্রিম কোর্টের ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে কি হয় বলুন তো, বাংলা থেকে মামলা গেলেই কেন এরকম ডেটের পর ডেট শুনতে হয়? বলছি স্যার, এরকম একটা ইম্পর্টেন্ট মামলা যেখানে মানুষজন সবাই তাকিয়ে আছে, এটা সাধারণ মানুষের, আমি কোনো রাজনৈতিক স্বার্থ দেখছি না এখানে। সাধারণ মানুষ বলছে অভয়া আমাদের বাড়ির মেয়ে, আমাদের বাড়ির ছেলে।
দেখুন কুল হয়ে বসে আছি, মানে বসে আছি সুপ্রিম কোর্টে কি হয় সুপ্রিম কোর্টে কি হয় তারপরে কথা বলবো। হুম, তাহলে হবে কি আমার অনেক অনেক আমার খাবার পাওয়া যাবে, সেখান থেকে আমি মানে কথাগুলো বলবো। আমরা খুব, আমি বলবো কি আমরা আমরা খুব হতাশ হচ্ছি, কেন এই কেসটা মানুষ সবাই জানতে চাচ্ছে যে সুপ্রিম কোর্ট এটাকে মনিটর করছে, এর তদন্ত দ্রুত গতিতে হবে, তার মানে এই না যে ও হড়বড় করে হবে তা না, তা তো সিবিআই করবে না। কিন্তু আমি এখানে একটা কথা বলতে চাই, তাতে কি হয়েছে আজকে আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি যে সেখানে কিন্তু মাননীয় প্রধান বিচারপতিকে লোকেরা ছাড়ছে না, ছাড়ছে না, তারা কিন্তু তাকে জবাবদিহি করতে বলছে। হ্যাঁ, অতএব সেখানে এইটাই হচ্ছে, যতই যা কিছু হোক, এই সোশ্যাল মিডিয়া আবিষ্কার হওয়ার পরে খারাপও জিনিস অনেকে লিখছে, আবার যখন যা বলা উচিত, যেটা আমাদের বলা সম্ভবপর না, বা কোনো সরকারি লোকের করা বললাম না, বা যারা আমরা সারা জীবন ধরে সরকারি চাকরি করেছি আমাদেরও বলা সম্ভবপর না, তারা তো আজকে বলছে, ছাড়ছে না তারা। অতএব কি হলো, এতে সুপ্রিম কোর্টের সম্বন্ধে মানুষরা হতাশ হচ্ছে।
বাংলার মানুষের প্রতি সুপ্রিম কোর্ট বা এই প্রধান বিচারপতির এই তঞ্চকতা কেন বলুন তো স্যার? প্রশ্ন করতেই হয়, বাংলার মানুষ প্রশ্ন করছে, সোশ্যাল মিডিয়ায় আপনি বলছিলেন।
না, এই প্রশ্ন তো আমাদের মনের মধ্যে আসছে আজকে না। আর এক একটা দেখছি যে সেই কেসগুলো পড়ে থাকলো, সেই
দিয়ে রুটি রুজির মামলা,
রুটি রোজে সেই যা সেই লোকগুলো যারা যারা মানে ঘুষ দিয়ে আট দশ হাজার লোক চাকরি, তারা এখনো চাকরি করছে, তা তাদের চাকরি গেল না। আর যারা তাদের চাকরি পাওয়ার কথা তাদের যারা চাকরি তারা এখনো তারা পেলো না, সে হ্যাঁ সেটাও সেটাও পড়ে রয়েছে ওখানে। তাহলে মানুষে কিভাবে বিশ্বাস করবে এই পুরো মানে সিস্টেমটাকে?
একটা জিনিস বলবো, আপনি ময়নাতদন্তের রিপোর্টটা স্টাডি করেছেন, বলছি স্যার এখনো পর্যন্ত আমাদের পক্ষে জানা সম্ভব হলো না একজন না এর সঙ্গে অনেকজন। আপনি যা স্টাডি করেছেন, আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমরা আমাদের অন্তত আপনার থেকে একটা ক্লু পেতে চাই আমরা।
এইবার এইবার আমি বলি, আচ্ছা আমি বলি, আচ্ছা এইবার আমি বলি, আমি হিসাব টিসাব করে দেখলাম যে ভাই কোনো যতই কিছু বলুক, ওই আমার মানে গুরু সিবিআই বলছিল বিশ্বাস কাগজ ঢুঁড়ো। তো আমাদের মধ্যে এটা কি হয়, তিন চারটে জিনিস এই পার্টিকুলারলি এই মার্ডার টার্ডার কেসে। একটা হচ্ছে ইনকোয়েস্ট রিপোর্ট, যে হচ্ছে ওই থানেদার সামান্য মানুষ এই এএসআই, সে এসেই কিন্তু প্রথম একজন মানে একজন ম্যাজিস্ট্রেটকে নিয়ে এসে তাকে বলে ইনকোয়েস্ট রিপোর্ট। সে কিন্তু বলে এই এরকম দেখলাম এরকম দেখলাম, ওই ওই এখানে ম্যানুয়াল আছে, এভাবে এভাবে লেখে। তো এইখানে আমি সে কথাটা ছেড়ে দিলাম। আর একটা হচ্ছে সিন অফ, এটা হলো আর একটা হচ্ছে scene of crime, inquest report, scene of crime, আর হচ্ছে পোস্টমর্টম রিপোর্ট। এইটাই হচ্ছে যদি হাতে না থাকে তাহলে কোনো জিনিস মানে কাগজ কলমে পাওয়া যাবে না। তাহলে এইখানে সে কি বলছে যে অনেক কিছু বলার পরে বলছে কি, তাহলে কি কিভাবে ছোট করে বলি যে কিভাবে সে মরল, তার এখানে এখানে ইনজুরি হয়েছে, আমি ও কথার মধ্যে না নাই গেলাম। হুম, প্রথম হচ্ছে বলছি যে আমি তারপরে আমি যাব, বলে কি জন্য কিভাবে বললো মরলো। সে বলছে কি যে একে কিভাবে মারা হয়েছে, দুইভাবে মারা হয়েছে। একটা হচ্ছে তার ম্যানুয়াল মানে হাত দিয়ে তার গলা টিপে টেপা হয়েছে, সঙ্গে সঙ্গে হাত দিয়ে গলা টেপা হয়েছে, আর সঙ্গে সঙ্গে আবার তার মুখ এবং নাক সেখানে বন্ধ করা হয়েছে হাত দিয়ে, কিন্তু বলা হচ্ছে ম্যানুয়াল, ম্যানুয়াল মানে এটা কোনো লোহা টহা দিয়ে তা নয়। এইবারে একই সাথে একই সাথে তার তবেই সে মরবে।
একই সাথে একই সাথে গলা, একই সাথে নাক,
তাহলে কি হয়, এই প্রসঙ্গে কিভাবে আমরা আসছি, যে তাই যদি হয় এইটা করতে গেলে একটা লোকের দরকার, এই গলায় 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 টিপে মানে শ্বাস রুদ্ধ বন্ধ করা। আর যে হচ্ছে নাক মুখ ধরবে সে তো খালি খালি এইভাবে করলে করা যাবে না, এইখান যদি চাপ দাও এইখান দিয়ে আমি ইয়ে নেবো, নিঃশ্বাস নেবো, তাহলে সেখানেও দুই হাত দিয়ে করতে হবে। তাহলে একজন হচ্ছে গলা টিপে মারলো, আর একজন হচ্ছে এই দুটো করতে গেল, দুইজন। আর এই যখন করতে যাচ্ছে যে যাকে মারা হচ্ছে সে তো অসম্ভব হাত পা ছুড়বে, তাহলে তার দু হাত না ধরলে সে কি করে এই মানে তার মারে কি করে, তাহলে হাত ধরতে হচ্ছে। তাহলে তিনজন হলো, আর একজন হচ্ছে পা ধরতে হবে। এখানে দেখা যাচ্ছে পায়েও ইঞ্জুরি আছে, হাতেও ইঞ্জুরি আছে, সেটা সেটা আমরা পেয়েছি যে সবই অ্যান্টিমর্টম মানে মরার আগে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে একেবারে আমার অঙ্ক হিসাবে বলতে পারি যে কম পক্ষে, বেশিও হতে পারে, কম পক্ষে চারজন লোক এখানে উপস্থিত থেকে তাকে খুন করা হয়েছে।
স্যার আরো একটা কথা জিজ্ঞাসা করবো, ইতিমধ্যেই এই জোরপূর্বক যৌনাঙ্গে কিছু ঢোকানো হয়েছে, ওটাও কিন্তু ময়নাতদন্তের রিপোর্টে ছিল।
এইবারে আমি বলি ওই কথাটা যে এইবারে প্রশ্ন ছিল, কাগজ কাগজে বেরিয়ে গিয়েছিল যে ওই সিমেন্ট হুম বীর্য পাওয়া গিয়েছে, সেটা কিন্তু নয়। হ্যাঁ, সেইখানে হচ্ছে কি, সেই জিনিসটা ওটা হয় যখন ট্রিটমেন্ট হয় জেনিটালিয়া মানে যৌনাঙ্গ সম্বন্ধে যখন লিখতে হয়, মানে যে পোস্টমর্টম করবে তাকে লিখতে হয় যে সেইখানে লিখতে গিয়ে বলছে কি যে কিছু সেই এন্ডো এন্ডো অডিও সার্ভাইকাল তার যে যে যৌনাঙ্গের মধ্যে আর একটা জায়গাটা, এটা একটা ক্যানালা, একটা ক্যানাল আছে, তার মধ্যে কিছু কিছু মানে জলীয় মানে কিছু পাওয়া গিয়েছে, কিন্তু সেইগুলো তার সাদা ঘন চটচটে তরল তরল সেটা সংগ্রহ করা হয়েছে, সেটা কিন্তু সেভ করা হয়েছে, এবং সেইটা ফরেন্সিক সায়েন্টিস্ট সে বলুক বা না বলুক, কিন্তু সেখানে এই কথা বলা বলা হয় নাই যে সেটা সিমেন্ট বীর্য, এই কথা না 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 দাঁড়ান দাঁড়ান সেই সেই কথা যা তো হয়তো হয়েই গিয়েছে। আমি বলছি যে আমাদের একটা আর একটা থিসিস আছে, ওই ইংরেজরা বলে যে there is always a way out, ঠিক আছে যা অবস্থা হয়ে গেছে এটা তো আবার পরিবর্তন আমি করতে তারা করতে পারবে না, অন্য কেউ পারতে হয়। সেখানে হয়তো সে যে পোস্টমর্টম করেছে তারা যদি বোর্ড করা হয় সে হয়তো ডিফেন্ড মানে সে হয়তো মানে বলতে পারে যে আমি ভুল করেছি বা আমাকে জোর করে করাচ্ছে, কিন্তু যা এখানে আছে তো সেখানে আর একটা কি, এবং বলা হচ্ছে যে সেইখানে আরো বলা আছে যে ওই পুরো যৌনাঙ্গের ওজনটা কত, ওয়ান ফিফটি ওয়ান গ্রাম, তাও এখানে লেখা আছে। এই ব্যাপারটা কিন্তু আলাদা। এইবার আসলো কি, যখন মৃত্যুর কথা বলছে তখন কি বলা হচ্ছে যে এক তো মারা হয়েছে, খুন করা হয়েছে, এইভাবে খুন করা হয়েছে সেটা আগে আমি ব্যাখ্যা করেছি। আর একটা বলা হচ্ছে কি যে there is there is medical evidence, মানে এই মেডিকেল এভিডেন্স পাওয়া গিয়েছে, মানে তথ্য পাওয়া গিয়েছে যে তার যৌনাঙ্গের মধ্যে হ্যাঁ কোনো জিনিস জিনিস দিয়ে খুব জোরে ভেতরে ঢোকানো হয়েছে। তার তার ইংরেজিটা করেছে মানে বলছে কি যে ফোর্সফুল, ফোর্সফুল মানে খুব মানে ফোর্সফুল জোরে কিছু খুব মানে তীব্রত করে তার যৌনাঙ্গের মধ্যে ভেতরে ঢোকানো হয়েছে এবং তার ফলে তার সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছে। মানে অ্যাসল্ট কথাটার মানে মানেটা কি? অ্যাসল্ট কথাটার মানেটা হচ্ছে কি যে আক্রমণ, মানে দেহের কোনো দেহের প্রতি আকস্মিক হঠাৎ তার কিছু বেআইনিভাবে তার দেহের মধ্যে উপরে কিছু ঢোকানো, কিছু করা। কিন্তু এখানেও কিন্তু সেক্সুয়াল ইন্টারকোর্সের কথা বা যৌন মিলনের কথা করা বলা হয়নি। তো কথাটা হচ্ছে কি যে এটাও তো অসম্ভব তাকে টর্চার করা হয়েছে। তার যেরকম ওখানেও টর্চার করেছে, সারা সারা সব জায়গায় তার তার ইনজুরি, আর সবগুলো বলছে অ্যান্টিমর্টম, মরার আগে।
বলছি এই নর পশু বললেও ভুল করা হবে পশুদেরকে। বলছি এই নর পশুগুলো আমাদের চারদিকে ঘুরে বেড়াবে, এদেরকে খুঁজে পাওয়া যাবে না। এই যে চারজন বা আপনার যে এত দিনের দীর্ঘদিনের আপনি ইনভেস্টিগেশন এইরকম ধরনের কাজ করেছেন একদম সিবিআই কর্তা হিসেবে, বলছি স্যার এই অপরাধীগুলোকে ধরা সম্ভব হবে না?
না, এটাতে এইটাতে কি হচ্ছে কি
এরা কি খুব প্রভাবশালী?
না, প্রথম প্রথম আমি বলি কি যে এটা ষড়যন্ত্র করা হয়েছে এবং ষড়যন্ত্র করে তারা ঠিক করে নিয়েছে যে তাকে কিভাবে মারতে হবে। মানে পূর্ব পরিকল্পনা করে ঠিক করা হয়েছে তাকে এইভাবে এইভাবে এই কয়জন তাকে মারতে হবে। তাকে আমরা বলি কনস্পিরেসি, হুম, ষড়যন্ত্র। এই কেসের মধ্যে আমি দেখতে পাচ্ছি, মানে একদম আমি একেবারে জল জল মতো দেখতে পাচ্ছি, পরিষ্কার মেঘ এক কিচ্ছু নেই। আমি দেখতে পাচ্ছি একটা চক্রান্ত করা হয়েছে। সেই চক্রান্তের যিনি লিডার, সেই লিডার বলে দিয়েছে এই এই করতে হবে, এই করতে হবে, এই করতে হবে, এবং তারা তারা এখানে এই জায়গার লোকই করেছে। আর একটা কথা বলতে চাচ্ছি, এই যে হত্যাটা করা বাইরের কেউ এসে করতে পারে না, কারণ তাহলে কি করতে হয়, পাঁচ ছয় জন লোক বা চার পাঁচজন লোক সেখানে ঢুকবে, ওই রাতে ওই রাতে ঢুকবে, অত লোক ঢুকলে কিন্তু তারা করতে পারবে না। আপনার কিছু তো চৌকিদার মধ্যে যাই তো ছিল, তারা এক আধজন লোক উঠে যায়, যারা সবসময় যেরকম ওই ছেলেটা যে সাসপেক্ট করা হচ্ছে সে তো এমনি ওখানে সব জায়গায় তার গতি ছিল। কিন্তু যদি বাইরের থেকে সম্পূর্ণ আলাদা লোক আসে তাহলে ওই রাতে তাহলে তো সেখানে ঢুকতে পারবে না। তার মানে ওখানকারই, এবং ওই মা বাবারা দেখুন এখন ওই কথাই বলতে চাচ্ছে, দুই দিন আগেই বলেছে, ওখানকার লোকেরাই, ঘরের লোকেরাই তাকে তাকে মেরেছে। এবং যেহেতু ওইটা হচ্ছে দুর্নীতির আখড়া, ওই নিশ্চয়ই এই মেয়েটি, আমি সারা জীবন ধরে তো অধিকাংশ সময় দুর্নীতির কেস করেছি, সেটাও করেছি, এটাও করতে হয়েছে, কিন্তু সিবিআই হ্যাঁ, তো সে নিশ্চয়ই কিছু বলে ফেলেছে এবং ওর ধারণা হয়েছে যে এ কিছু ফাঁস করে দেবে, অতএব একে শেষ করে, এছাড়া এইভাবে মারা যেতে পারে না।
একদম আমি বলছি এত কিছু বলছি, তারা ওই ভেতরেরই লোক, তারা ঘুরে বেড়াবে, তাদেরকে খোঁজা সম্ভব হবে না। অপরাধের জায়গা বদল সিবিআই বলেছে, ইতিমধ্যে দেখা গেছে ঘর দুয়ার ভাঙা হয়েছে। বলছি অপরাজিতা বিল এনে কি হবে যদি এভিডেন্সই না থাকে?
না, ওটা একটা ফালতু, ওই অভয় বিল অমুক তমুক করা কাগজ টাগজে বেরোবে। আজকেও দেখছি ইন্ডিয়ান এক্সপ্রেসে বড় করে লেখা লেখা হয়েছে এই সমস্ত, ওটা আগে করলে না, ও সমস্ত বাজে কথা বললে হবে? এই এই সময় করাটাই হচ্ছে চুপচাপ করে থাকা, ওটা করার কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ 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 ওনার আমি বলবো কি যে মমতা ব্যানার্জির পক্ষে হচ্ছে কি নিজে অনেকদিন ধরে এইভাবে এইভাবে তো চলেছে।
মানে
এখন হ্যাঁ এখন আমরা তখন তাকে সাপোর্ট করেছি, আমরা তখন মেনে নিতাম যখন বলেছে ওকে মার মেরেছে। আজকে অনেকেই আমা আমাকে বলতে চাচ্ছে যে ডক্টর বিশ্বাস, আপনার কি মনে পড়ে যে কোনো এফআইআর করেনি, কোনো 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 জায়গায় কোনো মানে রেকর্ড নেই? তো আপনি ফিরে দেখুন, এখন ওই সিঙ্গুর সম্বন্ধেও দেখা গিয়েছে যেটা ভীষণ ভুল হয়েছে। আর যে লোকটা নিয়ে শিমুল নিয়ে তার মুন্ডপাত করা হয়েছে, তার মৃত্যুর পরে তাকেই বলা হলো এর থেকে বড় নেতা মানে সম্প্রতি সম্প্রতিকালে হতে পারে না, তেমনি ওই এতেও হয়েছে তাই। তো দেয়ারফোর এই যে এখন আমার মনে হয় মমতা ব্যানার্জির পক্ষে ফিরে দেখা মুশকিল আছে, মানে আবার নতুন করে নতুন করে জিনিস বুঝবার বোধহয়।
বডিটাকে রাখতে চেয়েছিলাম, বডিটাকে ধরে
হ্যাঁ, এর থেকে আর বড় কথা হয় যে এত বড় একটা এত বড় একটা ঘটনা ঘটেছে আজকে, তোমাদের তো বুঝতেই হয়েছিল কেন ঘটেছে। আর একটা কথা, একটা হসপিটালের মধ্যে আমরা যাই কি, আমাদের যখন অসুখ বিসুখ হয় যে আমি কালকে ডাক্তার কাছে যাব, কালকে আমার
শুধু আপনি কেন, প্রত্যেকটা মানে হ্যাঁ
কানা আমার অলরেডি বুক করা আছে, কালকে অ্যাপোলোতে আমি আমার ব্লাড সুগার যিনি দেখেন ডক্টর বিনায়ক সিনহা, আমার তার কাছে যেতে হবে বারোটার সময়। আমরা ওখানে যাই কি করে, এই যে স্যার এই হয়েছে আমার এই আছে, সেইখানে যদি এইভাবে একটা মানুষ মার্ডার এবং তাকে যৌন নির্যাতন বা করে তাকে খুন করা হয়েছে যদি হয়, তাহলে আর কি থাকে?
মার্ডার হলে
তাই এইরকম একটা কেস যখন হলো, সেই বডিটা তো ইনট্যাক্ট রাখতে হতো, ও তো পরেও করা যেত। হ্যাঁ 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 তো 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 তাহলে তাকে তড়িঘড়ি করে তোমরা কি করলে, পোস্টমর্টম করলে, তারপরে এফআইআর করলে, পোস্টমর্টমের পরে যে এফআইআর করলে কেউ কোনোদিন হয়?
মুখ্যমন্ত্রী তো ঘুমাতে পারছিল না যতক্ষণ না হয়,
ওই জন্য পারদিওয়ালা বলছেন যে জীবনে আমি তিরিশ বছরের মধ্যে এরকম কোনো ইনভেস্টিগেশন আজ পর্যন্ত দেখিনি। তারপরে যখন তাকে জোর তাড়াতাড়ি করে নিয়ে যাওয়া হলো ক্রিমেশনের ওখানে, সেখানে যে পার্টির দুইজন লোক তারাই জোর জোর করে সেখানে পোড়ানো হলো এবং তারা সিগনেচারও করেছে। এরা যেমন করি বলি, এদের তো কোনো আনঅর্গানাইজ পার্টি তো, এ তো না না এদের তো কোনো কার্ডই নাই, মানে নিজেদের কোনো নিজেদের নিজেদের কোনো কার্ড নাই, কার্ডই নাই।
কোনো ঠিকই
যে কোনো পার্টির থাকে না একটা করে কার্ড থাকে, হুম, তাও নাই। তো তারা তো সিগনেচার করে দিয়েছে, তো এমনই বোকা, এটা তো তো সিগনেচার করতে হতো না, তার মা বাবাকে দিয়ে সাইন করাতে হতো। তো সেখানেও তুই তুই রেখে গেলি ফিঙ্গারপ্রিন্ট, তো সেখানেও তার থেকে গেল। তাহলে জোর করে তার বাড়ির থেকে নিয়ে এসে তাকে পুড়িয়ে দেওয়া হলো তাড়াতাড়ি, মানে এক ঘন্টার মধ্যে কি বলে পোস্টমর্টম করে দেওয়া হলো।
পোস্টমর্টম।
সেখানে পোস্টমর্টম না করে সেটাকে প্রিজার্ভ করতে হতো।
তাহলে মুখ্যমন্ত্রী কি করে বলে আমি করলাম তোমাদের জন্য, এরপর আমাকে বলা হবে।
না কিচ্ছু করেন না, আপনি কিচ্ছু করেন, I am sorry.
হ্যাঁ,
এই এই ব্যাপারে যেভাবে আপনি তা যে লোকটা এতদিন ধরে এই সমস্ত করে বেরিয়েছে, তো নতুন কথা না, আগেও তারা কেস করেছে, আগেও এই বিষয়ে কমপ্লেন করেছে, তারা মুখ্যমন্ত্রীর কাছেও করেছে, হেলথের ডিপার্টমেন্টও করেছে, কেউ তাদের কথা শোনে নাই। হঠাৎ আপনি একটা সিট মিট করে তদন্ত করতে গেলেন, তো এগুলো সবই তো ধরা খেয়ে গেছেন হাতে নাতে, না হাতে নাতে ধরা খেয়ে গেছে।
এই কি মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঁচার উপায় আছে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানেন কিভাবে জিততে হবে, আর তখন কি করবে যখন আবার ইলেকশন হবে, চারটে জিনিস দিয়ে উনি করেন। একটা হচ্ছে তার ক্ষমতা, দ্বিতীয়ত হচ্ছে হিংসা, তিন হচ্ছে টাকা দেওয়া, মুসলমান ভোট, মুসলমান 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 ভোট, তো এই করে আপনি ভোটে যেতেন। এবং তো সেটাও তো সুপ্রিম কোর্ট বলেছে যে লাইসেন্স ফর ভায়োলেন্স। দেখুন, হাসিনা গেল আর করে আমি কোনো কম্পেয়ার করতে চাচ্ছি না, কিন্তু এইটা তো ঠিক যে মানুষ এখন উঠে বসেছে, আর না, এনাফ is enough, অনেক কিছু হয়েছে। অর্থাৎ তার ফলে হয় কি, যারা ভবিষ্যৎ, যারা ফুরসিয়ার ভবিষ্যৎ দেখে, হুম ভবিষ্যৎ যারা দেখতে পারে, তারা কি করে হাত উঁচু করে দেয়। তা উনি তো ভবিষ্যৎ দেখবেন না, ও তার হচ্ছে বর্তমান, তাকে বর্তমানে ক্ষমতায় থাকতে হবে, ক্ষমতায় থাকতে হবে, বাকি কি না আর কি এই কাগজের লোকেরাই তখন লিখবে, এই দেখুন উনি তো আবার মন্ত্রী, আবার সব এত এতগুলো সিট পেয়েছে, এত আসন পেল, করে করা হবে।
গদিটা এত আসন
আর একটা কথা বলি, যিনি রাজ্যের সর্বশ্রেষ্ঠ, এই রাজ্যের তিনি, তার তো নিজেই সব, আপনি নিজেই যদি নিজে লিখে দিয়েছেন যে সব কিছু তার অনুপ্রেরণা, আপনার অনুপ্রেরণা না হলে কোনো অ্যাডভার্টাইজমেন্ট করা যাবে না,
দুশো চুরানব্বইটাতে পারছে।
তিনি নিজেই বলেছেন।
হ্যাঁ,
তো সব জায়গায় উনি জিততে পারে নাই, সবাই সবাই সব জায়গায় জিততে পারেনি, সেটা নিজেও হেরেছে, সেটা অন্য কথা, কথা তো কথা বলার বলার জন্য বলা।
উনি নিজেও হেরেছে,
আমি বলি কি যে এই ক্ষেত্রে যেরকম সেদিন ওই কুড়ি ফুট লালবাজারের ওই আবার নতুন করে গেট করার দরকার ছিল না, সেটাও তো ফ্রেঞ্চ রেভলিউশনে সেটাও তো দরকার ছিল না।
সারা রাত বসিয়ে রাখার দরকার।
অর্থাৎ এমনই একটা জায়গায় আমি বলবো কি যে মুখ্য না সিপিও করবে না, সিপি তো নিজেই বললো যে আমাকে বললে আমি করবো, তাহলে বলবেটা কি, বলবে মুখ্যমন্ত্রী, তিনি হচ্ছেন তো পুলিশ মন্ত্রী, তো সে তো বলে নাই।
সিপি তো পদত্যাগ করলো না।
তাহলে উনি আবার ওই সিপি আর একটা জিনিস প্রমাণ করে দিল যে he is nothing, সে যা কিছু করে মুখ্যমন্ত্রী করে। কারণ সে নিজেই তো বললো, উনি না বললে মানে উপরের না বললে, উপরটা কে? উপরটা তো